প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই ফ্যাট প্লাস powder সম্পর্কে। ফ্যাট প্লাস powder আমি আপনাদেরকে দেখাইতেছি, দেখা যাচ্ছে ফ্যাট প্লাস powder. এই ফ্যাট প্লাস পাউডারটি গরুর কোন কোন কাজে ব্যবহার করা হয়, গরুকে কি কারণে দেওয়া হয়, সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে বলবো। এই ফ্যাট প্লাস পাউডারের মাধ্যমে কিভাবে আপনারা আপনার গরুকে মোটা তাজা করাবেন, সেক্ষেত্রেও আমি সম্পূর্ণ ভিডিওটিতে বিস্তারিত বলবো। ভিডিওটি কেউ স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিও দেখতে থাকুন। দেখুন, ফ্যাট প্লাস এই পাউডারটি একটি natural supplement powder, natural supplement powder. এই পাউডারটি গরুকে কি কারণে দিবেন? দেখুন, আপনারা যখন ধরুন আপনাদের বাড়িতে একটি গাভী রয়েছে বা আপনাদের খামারে গাভী রয়েছে, গাভীর প্রচুর পরিমাণে দুধ দেয়, মোটামুটি 10 থেকে 15 লিটার দুধ দেয়। কোনো কোনো গাভী আবার 20 থেকে 30 লিটার দুধ দেয়, কোনো কোনো গাভী 14 থেকে 15 লিটার, 17 লিটার, 18 লিটার এরকম দুধ দেয়। কোনো কোনো গাভী আবার 5-6 লিটার, 2-3 লিটার এরকম দুধ দেয়। কিন্তু দুধের মধ্যে অবশ্যই ফ্যাট রয়েছে। দেখুন, দুধের মধ্যে গাভীর সাধারণত দুধের মধ্যে মোটামুটি 3 থেকে 4% এমনকি 5% ফ্যাট থাকে, ঠিক আছে। এখন যে গাভীর দুধ আপনার দোয়াই, সে গরু কিন্তু দেখা যায় যে গরুটির ফ্যাট একটু কমে যাচ্ছে, গরুটির ফ্যাট কমে যাচ্ছে। কিন্তু গরুটির যে ফ্যাট কমে যাচ্ছে, দুধের মধ্যে যে ফ্যাটটি চলে যাচ্ছে এবং গরুটির বডি ডিসব্যালেন্স একটু ডিসব্যালেন্স হচ্ছে, সেক্ষেত্রে আপনারা যে এই ফ্যাট প্লাস পাউডারটি রয়েছে, আপনারা এই ফ্যাট প্লাস পাউডারটি দিতে পারেন। সেক্ষেত্রে গরু দেখবেন যে সেই ঘাটতিটি একেবারেই পুরো হয়ে যাচ্ছে এই ফ্যাট প্লাস পাউডারের কারণে। দেখুন, দুধের মধ্যে যেহেতু 4 থেকে 5% ফ্যাট থাকে, আর এই দুধের যে ঘাটতিটা রয়েছে, গরুর যে ঘাটতিটা রয়েছে, সেই ঘাটতিটাই পূরণ করবে এই ফ্যাট প্লাস powder. এই ফ্যাট প্লাস powder দেখুন, রুমেন হেলদি, রুমেন হেলদি অর্থাৎ রুমেন যে রয়েছে, রুমেন একদম তরুতাজা করতে এই ফ্যাট প্লাস পাউডারের অত্যন্ত প্রয়োজন এবং খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে এই ফ্যাট প্লাস powder. এটা ভিরব্যাক কোম্পানির ফ্যাট প্লাস powder. আপনারা দেখুন যে আপনাদের গরু হাড়াছাড়া খাচ্ছে কিন্তু দিন দিন শুকিয়ে যাচ্ছে, মোটা তাজা হচ্ছে না।
তো আপনারা কি করবেন, কিভাবে চিকিৎসা করবেন? তো দেখুন, আমি সাজেস্ট করব যে আপনারা যদি ফ্যাট প্লাস পাউডার খোয়ান, এই ফ্যাট প্লাস পাউডার যদি খোয়ান তাহলে দেখবেন যে গরু খুব সহজেই মোটা তাজা হচ্ছে বা আগের মতো স্বাভাবিক অবস্থায় ফিরিয়ে যাচ্ছে এবং গরুটি খুবই ধুষ্টপুষ্ট হচ্ছে এবং খুবই শক্তিশালী হচ্ছে এবং খাওয়ার প্রতি প্রচুর চাহিদা বাড়তেছে। এবং গরুর যদি খাওয়ার চাহিদা বাড়ে তাহলে কিন্তু প্রশ্ন ওঠে যে গরুর যদি খাওয়ার চাহিদা বাড়ে তাহলে তো অবশ্যই গরুর মোটা হতে কোনো দ্বিধা নেই বা মোটা তাজা করতে কোনো সমস্যা নেই। এটা দুধের ক্ষেত্রে দেওয়া যাবে যে দুধ উৎপাদনশীল ক্ষমতাও বৃদ্ধি পাবে এই ফ্যাট প্লাস পাউডারের কারণে, এবং রুমেন যে রয়েছে, গরুর যে রুমেন রয়েছে, রুমেন তরুতাজা রাখতে এই ফ্যাট প্লাস পাউডারের ভূমিকা অপরিসীম, যার কোনো তুলনাই হয় না। এখন জেনে আসা যাক যে ফ্যাট প্লাস পাউডারটি যে রয়েছে, এই ফ্যাট প্লাস পাউডারটি আমরা গরুকে কেন দেব, কি কারণে দেব? দেখুন, গরু যদি ফ্যাট না থাকে তাহলে দেখবেন যে বংশ বিস্তার যে রয়েছে, এটা এক ধরনের মিনারেলসও সেখানে রয়েছে, ঠিক আছে। গরুর যদি ফ্যাট না থাকে বা ফ্যাট দেখতে পাচ্ছেন আপনারা যে গরুর যদি ফ্যাট না থাকে তাহলে পরবর্তী যে প্রজন্ম হবে গরু বা বাচ্চা যে দিবে সেক্ষেত্রে বাচ্চার দুর্বল আসবে, বাচ্চা একটু দুষ্টপুষ্ট হবে না। সেক্ষেত্রে আপনারা অবশ্যই এই ফ্যাট প্লাস পাউডার দিতে পারেন। বিশেষ করে আমি সাজেস্ট করব যে গাই গরু যে রয়েছে, গাই গরুকে ফ্যাট প্লাস পাউডার খাওয়ানো অত্যন্ত প্রয়োজন এবং এটা আমি মনে করি যে ফ্যাট প্লাস পাউডার যদি আপনারা গাইকে খাওয়ান, দুধের গাইকে খাওয়ান, সেক্ষেত্রে খুবই উপকারে আসবে। এবং যেগুলো দামড়া গরু রয়েছে বা ছোট ছোট দামড়ি গরু রয়েছে, কেউ কেউ মাংসের জন্য চান যে দাদা আমি মাংসের জন্য গরু তৈরি করব, সেক্ষেত্রে আপনারা নিয়মিত এই ফ্যাট প্লাস পাউডার খাওয়াতে পারেন। দেখুন, সেখানে লেখাই রয়েছে ফ্যাট। ফ্যাট শব্দের অর্থ হলো মোটা। ফ্যাট শব্দের অর্থ কি? মোটা। এটা ইংরেজি একটা শব্দ, ফ্যাট প্লাস। তার কারণ প্লাস মানে পজিটিভ। যেহেতু মোটাকরণের এই পাউডারটি খেলে শরীরের যে রুমেনটি রয়েছে, রুমেনের গতি একদমই স্বাভাবিক থাকবে এবং রুমেন তরুতাজা থাকবে এবং গরু খুবই ধুষ্টপুষ্ট হবে এবং গরুর চেহারা একদমই পারফেক্ট থাকবে। এখন জেনে আসা যাক, যদি আপনারা বলেন যে দাদা ফ্যাট প্লাস পাউডার খাওয়াবো, কিন্তু 5-6 দিন খাওয়ালে কি হয়ে যাবে বা 2-3 দিন খাওয়ালে কি হয়ে যাবে? না ভাই, মোটামুটি 1 থেকে 1.5 মাস খাওয়াতে হবে বা নিয়মিত খাওয়াতে হবে। যদি আপনারা যে কোনো জিনিস, যে কোনো ভিটামিন সাপ্লিমেন্ট দেন না কেন, যদি নিয়মিত রেগুলার না খাওয়ান তাহলে কিন্তু রেজাল্ট পাবেন না। এটাই সব থেকে বড় বিষয় যে নিয়মিত রেগুলার মেনটেন করে এই পাউডারে খাওয়ান আর যে কোনো ওষুধ খাওয়ান, সেটা খাওয়াতে হবে, ভিটামিন জাতীয় ওষুধ গরুকে। তাহলে দেখবেন যে গরু সঠিক এবং গরুটির একদম দুষ্টপুষ্ট চেহারা হচ্ছে এবং গরুটি বেশি দিন টিকবে বা গরুটির স্বাস্থ্য একদম স্বাস্থ্যবান হচ্ছে এবং স্বাস্থ্যবান থাকবে, ঠিক আছে। এখন জেনে আসা যাক যে এই ফ্যাট প্লাস পাউডার যে রয়েছে এটার ডোজিং আমরা কিভাবে দেব। দেখুন, যদি হলস্টাইন ফ্রিজিয়ান জাতীয় গরু হয় বা জার্সি হয়, মোটামুটি 200, 300, 400 কেজি বডি ওয়েট হয়, ঠিক আছে, সেক্ষেত্রে আপনারা 100 গ্রাম করে ডেইলি, 100 গ্রাম করে ডেইলি দিতে পারেন। এবং যদি ছোট গরু হয়, মোটামুটি 100 কেজি বডি ওয়েট বা 150 কেজি বডি ওয়েট বা 80 কেজি বডি ওয়েট, সেক্ষেত্রে পার ডে 50 গ্রাম করে এই পাউডারটি দিতে পারেন একবেলা করে। এবং এই পাউডারের ভিতরে একটি সিপি থাকবে, এটা 50 গ্রামের থাকবে, সেটি করে প্রতিদিন সেখানে মাপটিও সঠিক মতো আপনারা পাবেন, ঠিক আছে। তো 100 থেকে 150 কেজি বা 80 কেজি এরকম হলে 50 গ্রাম করে দিতে পারেন। এবং যদি 50 কেজি বডি ওয়েট হয় বা 40 কেজি বডি ওয়েট হয় বা 60 কেজি হয়, সেক্ষেত্রে 20 থেকে 25 গ্রাম করে দেওয়া যেতে পারে। আর যদি 30, 40 বা 30-এর নামাতেও বডি ওয়েট থাকে, সেক্ষেত্রে আপনারা দিতে পারেন 10 থেকে 15 গ্রাম করে দেওয়া যাবে। তো ডোজিংয়ের ব্যাপারে ক্লিয়ার। এখন জেনে আসা যাক যে কিভাবে খাওয়াবেন। দেখুন, সাধারণত সব থেকে খাওয়ানো ভালো হয় যে আপনারা যে দানাদার খাবার বা খড় ভুসি যে কোনো ধরনের দানাদার খাবার দিবেন, ঠিক আছে, সেক্ষেত্রে দানাদার খাবারের সঙ্গে মিশিয়ে এই পাউডারটি দিতে পারেন। সেক্ষেত্রেও কিন্তু গরু হামেশাই খেয়ে নেবে। প্রথম দুই একদিন হয়তো খাবে না, তারপরে দেখবেন যে অটোমেটিকলি খেয়ে নিচ্ছে, ঠিক আছে। তো যদি কোনো কোনো ভাই মনে করেন দাদা আমার গরু খাচ্ছে না, এভাবে খাচ্ছে না, এখন আমি কি করব? দেখুন, যদি না খায় সেক্ষেত্রে আপনারা পানি দিয়ে গুলিয়ে ওরালি হিসাবে খাওয়াইয়ে দিবেন, তাহলে তো বেশ হয়ে গেল। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। এই ফ্যাট প্লাস সম্পর্কে আমি যতটুকু তথ্য দিতে পেরেছি, তো আপনারা অবশ্যই উপকৃত হয়েছেন। এবং আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গে থাকবেন। পরবর্তী কোনো একটি ভিডিওতে দেখা হবে। ধন্যবাদ।